আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি রয়েছি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের একটি আলাপচারিতার স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে প্রতিদিনই এই মুক্তিযোদ্ধারা এসে বসে। আসলে সময়ের সাথে সাথে বাগমারার যে মুক্তিযোদ্ধা সেটা কিন্তু কমতে শুরু করেছে। আসলে বয়সের কারণে অনেকেই মৃত্যুবরণ করেছে, আর যে কয়জন মুক্তিযোদ্ধা রয়েছে তারা মাঝে মধ্যে এভাবে আড্ডা দেন। আড্ডার ছলেই তারা হাসি ঠাট্টায় মেতে ওঠেন। আসলে সময় সাথে সাথে মানুষের যে হাসি খেলা সেটির বয়স অনেক আগে পার করেছে, অনেক বয়স হয়েছে এক একজনার। তারা সবাই সরকারি ভাতা পায়। সারা দেশে মুক্তিযোদ্ধাদের জন্য কমপ্লেক্স নির্মাণ করা হলেও সেটি উপজেলা পরিষদ থেকে সামান্য দূরে এবং অনেক উঁচুতে, যার আশপাশে কোনো দোকানপাটও নেই। সে কারণে তারা মনের যে আবেগ, মনের যে কথা সেটি বলার জায়গা পান। দেখতে পাচ্ছেন উপরে হালকা একটু চালা দিয়ে বন বিভাগের প্রাচীরের যে ঘেঁষেই, একদম প্রাচীর ঘেঁষে তারা এভাবে আনন্দে মেতে ওঠে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি। বাগমারা আসলে মুক্তিযুদ্ধে এখন কতজন জীবিত আছে আপনার কাছে কি হিসাব আছে?
এখন দুইশো পনেরো তিন দুইশো বারো বারো চোদ্দ এরকম।
এগারোটা বাজছে
মানে জীবিত আছে। আর আপনাদের যারা সাথী ছিল, একসঙ্গে কাজ করেছেন, যুদ্ধ করেছেন, তাদের অনেকেই তো এখন মারা গেছে।
হ্যাঁ, অনেকে বেশিরভাগই মারা গেছে।
তাদের পরিবারের খোঁজখবর নেন?
হ্যাঁ, খোঁজ খবর তো নেওয়া হয়।
আর যারা জীবিত আছে তাদের সাথে মনে হয় এভাবে আড্ডা দেন না?
না, তাদের সঙ্গে যোগাযোগ হয়।
কাকা সালাম আলাইকুম, ভালো আছেন? কেন ভালো নেই বলেন না?
আমি বলি না, না, যেটা বলি সেটা কেউ শোনে না, বিশ্বাস করে না। তা সত্য যুগটা চলে গেছে, সত্য নাই, মিথ্যাটাকে সত্য হিসাবে এখন প্রতিষ্ঠিত, মিথ্যাটাই সত্যি। সেই গল্প এখন
আপনার কয় ছেলে মেয়ে, সন্তান কয়টা আপনার?
আমার চারটে।
কি করে তারা সবাই? তারা কি করে এখন?
এখন বড় মেয়ে প্রাইমারি স্কুলের শিক্ষক, তারপরে ছেলে মেয়ে দুটাই মেয়ে বাস। চাকরি দেয়নি আওয়ামী সরকার, যেখানে যায় বিশ লাখ বিশ লাখ বিশ লাখ।
অনেক সুন্দরভাবে প্রতিদিন আপনারা এভাবে বসে গল্প করেন মনে হচ্ছে।
মাঝে মাঝে
আসলে চালার নিচে এখন আছেন, আপনাদের জন্য তো সরকার একটা জায়গা করে দিয়েছে, ওইখানে বসেন না যে?
হয়েছে, এই জন্য ওখানে আমরা
ব্যাকওয়ার্ড হয়। আর এখানে চারিদিকে ছেলে না দেখি, কিন্তু ওইভাবে কোনোদিন দেখি।
আসলে কেন তারা ওই ভবনে যান না, এ বিষয়টি জানার চেষ্টা করব। কাকা কি জানি বলতেছে, ভবন থাকার পরেও আপনারা এই যে কুড়ে চালার নিচে বসে সময় পার করছেন।
ওই ভবনটা আমাদের অফসাইট একটাই, তারপরে ওটা সরকারিভাবে টিওনো চালাচ্ছে।
আল্লাহ, তুমি তো হার্ট ফেল করবে দেখছি। আরে ফাইজলামি করলাম আমি,
ওই ডিসেম্বর ছাড়া আর হলো
চিন্তা করে তো শরীরটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা ছাড়া
বেশি দাবি না।
আমরা জায়গা চাই তা বাদেও নিজস্ব।
ওখানে না যাওয়ার মূল কারণ হলো যে ওখানে গেলে যদি আমার গেজেট বাতিল হয়ে যায়, ভাতা বন্ধ হয়ে যায়।
আরও একজন মুক্তিযোদ্ধা এসেছে আর সবার সাথে এভাবে কুশল বিনিময় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাগমারার মুক্তিযোদ্ধারা এখনো কতটা শক্তিশালী, কতটা ঐক্যবদ্ধ, এটি তার প্রমাণ।
ক্ষমতা এখন নাই। বড় বড় গোয়াল।
বল।